বিষ্ণুবি যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শয়লা এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বলিয়া ওরাও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি সোহান আল্লা না তাইলে বল নুন অর্থ কি অফ মানে কি আলিফ লা মরা মানে কি ফাবুহি কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এইকন সুবহান আল্লাহ এটা কোরআনের মর্যাসা এটার অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুচি করাও ঠিক না তবে মুফাসরিনিক্রাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুমান পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইদ আল সালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিন নাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিরা বলতে বাধ্য হয়েছেন ওল্লাহ আলা মুভি মরা দিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা খেউজ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার ওপর এরপর আল্লাহ বললেন ওয়াল্ আনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের শপথ ওয়াল কোর আনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞময় কোরানের শপথ বা কসম ওয়াল কোরআন এল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই ও মিয়া কোরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া আছে না নাই কি বলছে আল্লাহ ওয়াল আসর ওয়াল আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন ওয়াতিন মানে তিনের কসম জাইতুনের কসম কেটেছেন বলেছেন ওয়াজ জাইতুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ওয়া তুর সিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়া আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া শামসি ওয়া দুহাহা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়ালফাজার জিল হজমাশের প্রথম দশরথের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আসার জোর আর বেজোরের কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াশাফ আই ওয়াল ওয়াটার সুরা তুয়াসিনে কাটা কাটা দুই টক্ষরের পরে রব্দুল আলামিন কোরানের কসম কেটেছেন এই আল্লাহ বলেছেন ইয়াসি ওয়াল্ কোরআনিল হাকিম ইয়াসিন ওয়াল্ কোর হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না নাস্তিক কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই কোরনের মধ্যে সায়েন্স নাই কোরনের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরআন বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ বললেন মা ফরাত কিতাবি মিংশাই কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতালপুরীর কথা বলেছি ঊর্ধ্ব জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জিওলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কথা কোরআনের মধ্যে দিয়েছে কে কোরআনের ভেতরে মানুষের কথা আছে না নাই আছে কোরআনের মধ্যে গাভীর কথা আছে না নাই আছে গাভীর কথাও আছে আছে কই আছে হ্যাঁ সুরাতুল গাভীর সুরা সুবহানাল্লাহ কইবেন না মানুষের কথা আছে সুরাতুল ইনসান জিনদের কথা আছে সুরাতুল জিন মাকরসার কথা আছে সুরাতুল আনকাবুর মৌমাসির কথা আছে সুরাতুন নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন ওয়া ও হা রব্বুকা এলান্নাহালি আনিতা মিনাল জিবালি বয়ু তাও ওয়া মিনা শজারি ওয়া মিম্মায় আরি পড়েন ও ও হা রব্বুকা ইলান নাহাল আল্লাহ মৌমাছির কাছে সিক্রেট মেসেজ পাঠিয়েছেন সোবানাল্লাহ পড়েন ওহিকে আরবিতে বলে সিক্রেট মেসেজ সাইন্টিফিক আলোচনা শুরু হইতেছে মনোযোগ আছনা গেছে জিমানই ধরছে মনোযোগ আসছে না গেছে তাক দেওয়া যাবে জোরে না আসতে শুরুতে বিবাহিতরা দেন এরপরে অবিবাহিতরা দেন এরপরে সবাই মিলে দেন বিবাহিত কারা কারা দেখি বিবাহিতরা অবিবাহিতরা দিবেন না শুরুতে বিবাহিতরা দেন তারপরে অবিবাহিতরা দেন তারপরে সবাই মিলে দেন বিবাহিতরা রেডি দেখব কাদের গলায় জোর বেশি দেখি দেখি বিবাহিতরা দেন লিল্লা হে তাকবীর মার্শাল এবার অবিবাহিতরা রেডি আওয়াজ নাই হেরে যাবে আজকে হেরে যাবে রেডি তাকবি দাও লিল্লা হে তাকবি হুম পারফরমেন্স আলাদা আওয়াজ বেশি এবার সবাই মিলে সবাই মিলে তিনটা লিল্লাহ হেতাকবীর লেল্লা হেতাকবির লেল্লা হেতাকবির আল্লাহ মৌমাছিকে অহি করেছেন কি করেছে দেখেন ওয়াল কোর আনীল হাকিম আল্লাহ যে বললেন শেষ হবে নাই কথা ওয়াল কুর আনিল হাকিম বিজ্ঞানময় কোরানের শপথ প্রজ্ঞময় কোরআনের শপথ বিশ্ব নই বলেল্লাহ তহসা আজা ইবহুহু কোরানের আশ্চর্যাননিতার কোনো শেষ নাই ওয়ালা তাবলা করা ইবহু কোরান কোনদিন কারো কাছে পুরাতন মনে হয় না ফিহি মাসাবি হুল হুদা কোরানের মধ্যে আছে হেদায়েতের মশাল ওয়ামা না রুল হেকমা কোরান হল বিজ্ঞানের সুউচ্চ মিনার লা লাবহু কোরআনের আশ্চর্যান্নি তার শেষ নাই যতই পড়বেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যতই স্টাডি করবেন যতই অধ্যয়ন করবেন আপনার চোখকে খুলে দিবে কে তাবলা কেলা কোরআন কখনো পুরাতন হয় না পুরাণ হয় নাকি যার বয়স পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে নামাজি মানুষ প্রতি নামাজের প্রত্যেক রাকাতে কোন সুরা পড়া লাগে তো পঞ্চাশ বছর যদি কেউ নামাজি হয় তাহলে কত লক্ষবার উনি সুরা ফাতেহা পড়ছে উনি নিজে জানে তারপরে কোনো দিন কি মনে হইছে সূরা ফাতিহাটা একটু পুরান পুরান লাগে না আজকে কুল হল্লা দিয়ে শুরু করুন কথা বলেন পুরান লাগছে কোনো দিন না এত পড়ছে এটা আজকে আর এটা না আজকে আর একটা এরকম মনে হয় না বলা চাপলা গরাইবহু পুরান লাগে না প্রতিদিন নতুন প্রতিনিয়তই নতুন অলওয়েজ নিউ সব সময় নতুন এজন্য বিশ্বনবী বললেন লা তুহসা আজাইবহু কোরআনের আশ্চর্যজনিতার শেষ নাই ওয়ালা তাবলা করাই বহু কোরান কখনো পুরাতন হয় না ফি হি মাসা বি হুদা কোরানের মধ্যে আছে হেদায়তের মশাল ওয়ামান আরুল হেকমা কোরান হল বিজ্ঞানের সূর্য মিনার সুহান আল্লাহ আল্লাহ বলেন ও হা আরব্বু কাইলান নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনি তা খিদি মৃণাল জিবালি বয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও অমিনা সাজার গাছের মগ ডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন মৌমাছির আল্লাহ শিখাই দিছে নিচু জায়গায় কোনো দিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লাই বলুন ঠিক কি না আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্তা খিদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা খিদি এটা কি মুজাক্কারের সিগা না সিগা কথা কিতে হবে কেউ নাই এটার উত্তর দেওয়ার মতো মোয়ান্নাস মাসা আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাসিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাসিরে কহে নাই এটা নারী মৌমাসিরে কইছে চিল্লা এখন সুবহান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি থ্রিতে নোবেল পেয়ে গেছে এই এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দ্য ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহ এখন করোনার আয়াত থেকে বোঝা গেল মিনাল জিবালি আল্লাহ নারী বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যে মৌমাছিটা নেতৃত্ব দয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কনসুবাহান আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্যাক ম্যাস্কুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্যাক নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু আহরণ করো চিল্লায় পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন ইত্যাক মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও অমিনার সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে কি আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গায় এমনি শুকায় যাবে সোমানাল্লা পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধাহত হতো যুদ্ধে আহত হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপটিক খাইত না ওরা মধু আইনা লাগাই দিত আর সুস্থ হয়ে যেত পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাসের হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বিদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকাই দিতে পারেন মৌমাছির হুল লাগিয়ে দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাছি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন কামর খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক বাতের রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ও মাগো ওয়ার্লাগো কিন্তু একদিন পরে ব্যথা নাই আর কয় ভালো হয়ে গেছি সুমনালা কবেন না তো এই জন্য এই ফ্রিজ 1973 তে দ্য ডান্সিং বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরআনের আয়াতের সাথে মিলে যায় চিৎকার করে পড়েন আল্লাহ আকবর এই যে আমরা মধু খাই এই মৌচাকের ভেতরে অন এন অ্যাভারেজ অ্যারাউন্ড ষাট হাজার মৌমাসি থাকে তিন ভাগে একটা হচ্ছে কুইন বি একটা মেইল বি আর একটা হচ্ছে ওয়ার্কার বি একটা থাকে রানী মৌমাছি আর নেতৃত্বে সবাই চলে আরেকটা একটা থাকে মেলবি বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার বি সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রব্বিকি জুনুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসাবাদ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা বাঁধো কুলি মিংকুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট ন্যাক্টার দ্য সুইট ন্যাক্টার ফ্রম দ্য ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্প রস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানিয়ে দিয়েছেন চিল্লাই পড়েন আল্লাহ আল্লাহ বললেন সুম্মা কুলিমিং মিং সামারাত সব ফল আর ফুল থেকেই নেকটার রস নিয়ে আসো ফার্স্টলুকি সুবুল আরব্বিকিদুলুল্লাহ যেমন যেমন পথ চিনায় আবার ফিরে আসো ইয়াখরো জমিন বুতুনি হা এরপর তাদের পেট থেকে বের হয় সারা মখতালিফোন আর লোয়ানো এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কনসোবহানাল সর্ষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছে মধু খাওয়ার পোক আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানি একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাওয়া এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়রি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টমাক দিয়েছে পাকস্থলী সুবর্ণলা পরে এটাই কাল ব্রন ফ্রিজ দ্য ডান্সিং বিস বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে একটা পাকস্থলী দিয়ে এই ফ্লাওয়ার নেকটার পুষ্প রস সংগ্রহ করে ওই পাকস্থলীতে রাখে ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্পরসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছি যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লাই পড়েন সুবাহ আল্লাহ তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকের দিয়ে আসলো ফুলের রস সেনায় তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায় সেখানে অ্যানজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কন আল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া সাটে আর গান গায় মধু হই হই বিষা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা নে ভালোবাসার দাম ন দিলা আছে না নাই ডাকাই তাই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার বস